নমস্কার। আজকে আমরা সারদা কেলেঙ্কারি নিয়ে কথা বলবো। মানে এই যে এতদিনের পুরনো একটা মামলা, তাতে সম্প্রতি একটা বেশ গুরুত্বপূর্ণ মোড় এসেছে।
হ্যাঁ, প্রায় এক দশক তো হয়েই গেল। কলকাতার ব্যাঙ্কশাল কোর্ট একটা রায় দিয়েছে সম্প্রতি।
ঠিক, আমাদের কাছে কিছু রিপোর্ট আছে এই নিয়ে। আজকের আলোচনাটা হবে মূলত এই রায়ের ভেতরের ব্যাপারগুলো আর এর মানেটা কি দাঁড়ায় সেটা নিয়ে।
বেশ।
তাহলে প্রথমেই মানে একদম মূল খবরটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো।
ঘটনাটা হচ্ছে প্রায় বারো বছর পর দু হাজার তেরো সালে হেয়ার স্ট্রিট থানায় তিনটে কেস ফাইল হয়েছিল।
হুম।
সেই তিনটে মামলায় সারদা কর্তা সুদীপ্ত সেন আর তার সহযোগী দেবযানী মুখোপাধ্যায়কে আদালত মানে বেকসুর খালাস দিয়েছে।
আচ্ছা, এই তিনটে মামলার ক্ষেত্রেই তো?
হ্যাঁ, এই তিনটে। অভিযোগ ছিল মূলত মানে ধরুন দশ থেকে পনেরো লক্ষ টাকার প্রতারণা সংক্রান্ত। খুব বড় অঙ্ক নয় তুলনামূলকভাবে।
একদম। আর এখানে যেটা দেখার মতো বিষয়, আদালত কিন্তু বলেছে যে প্রসিকিউশন মানে রাষ্ট্রপক্ষ যথেষ্ট তথ্য প্রমাণ দিতে পারেনি।
প্রমাণ করতে পারেনি অভিযোগগুলো।
হ্যাঁ, প্রমাণ করার মতো যথেষ্ট তথ্য বা সাক্ষী এই নির্দিষ্ট তিনটে কেসের জন্য তারা হাজির করতে পারেনি। সেই জন্যই তো ইন্ডিয়ান প্যানেল কোডের সেকশন ফোর টোয়েন্টি, মানে যেটা প্রতারণার ধারা, আর ফোর জিরো সিক্স, যেটা ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট বা বিশ্বাসভঙ্গের জন্য, এই দুটো ধারা থেকেই ওদের অব্যাহতি দেওয়া হয়েছে।
হ্যাঁ, জানি।
আসলে প্রমাণের অভাব।
আচ্ছা, তার মানে কি এমনটা হতে পারে যে এত পুরনো মামলায়, বিশেষ করে যেখানে এতগুলো অভিযোগ একসঙ্গে চলছে, সেখানে এরকম তুলনামূলক ছোট অঙ্কের টাকার জন্য পাকা প্রমাণ বারো বছর পর জোগাড় করাটা বেশ কঠিন, মানে কাগজপত্র বা সাক্ষীর দিক থেকে?
হুম অবশ্যই। দেখুন, সময় যত এগোয়, প্রমাণ জোগাড় করা আর সেগুলোকে একদম সরাসরি নির্দিষ্ট অভিযোগের সাথে লিঙ্ক করা, সেটা ততই কঠিন হয়ে পড়ে।
ঠিক।
বিশেষ করে যখন মূল কেলেঙ্কারিটা এত বড় আর তাতে এতগুলো স্তর। এই ধরনের ফাইন্যান্সিয়াল ফ্রডে তো টাকার লেনদেন অনেকগুলো লেয়ারের মধ্যে দিয়ে হয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
ফলে নির্দিষ্ট কয়েকটা লেনদেনের ক্ষেত্রে একজনের ভূমিকা প্রমাণ করাটা বেশ জটিল হয়ে যেতেই পারে। আর তাছাড়া কাগজপত্র হারিয়ে যাওয়া বা সাক্ষীর স্মৃতি দুর্বল হয়ে যাওয়া, এগুলোও তো কারণ।
কিন্তু এই যে তিনটে মামলায় অব্যাহতি পেলেন ওরা, তার মানে কি সব শেষ? ব্যাপারটা তো তা নয়।
না না, একেবারেই নয়।
আমাদের সূত্র বলছে সুদীপ্ত সেন আর দেবযানীর বিরুদ্ধে এখনও নাকি দুশোর বেশি মামলা চলছে।
ঠিক তাই, দুশোরও বেশি। আর তার মধ্যে তো ইডি আর সিবিআই এর মতো সেন্ট্রাল এজেন্সিগুলোর করা মামলাও আছে, সেগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ওই যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট মানে ইডি, যারা মানি লন্ডারিং দেখে,
আর সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে সিবিআই, যারা বড় মাপের দুর্নীতি বা ষড়যন্ত্রের তদন্ত করে।
তার মানে এই তিনটে মামলায় স্বস্তি পেলেও জেল থেকে এখনই বেরোনোর কোনো গল্প নেই।
না, সেই সম্ভাবনা এখন নেই বললেই চলে। এই কেন্দ্রীয় সংস্থাগুলোর তদন্তাধীন মামলাগুলো বেশ বড় আর জটিল।
মনে পড়ছে দু হাজার তেরো সালে যখন সারদা কেলেঙ্কারি সামনে এলো, কি বিশাল আলোড়ন হয়েছিল রাজ্য জুড়ে।
এনম হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষের টাকা জড়িয়েছিল, বিশেষ করে গরিব মধ্যবিত্ত মানুষ।
হ্যাঁ, আর তখন তো ওদের গ্রেফতার করা হয়েছিল কাশ্মীরের সোনমার্গ থেকে, সেটাও বেশ নাটকীয় ছিল।
ঠিক, সেটাও খবরের শিরোনামে ছিল অনেক দিন।
এই রায়ের পর একটা অন্যরকম প্রতিক্রিয়াও এসেছে। মানে দেবযানীর মা শর্বরী মুখোপাধ্যায়, তিনি নাকি বলেছেন,
হ্যাঁ, উনি বলেছেন যে সত্যের জয় কিছুটা হলেও হয়েছে।
আর বলেছেন সময় লাগছে, কিন্তু আশা করি অন্য মামলাতেও সুবিচার মিলবে। এটা একটা মানবিক দিক, একটা পরিবারের দীর্ঘ লড়াইয়ের ছবি।
অবশ্যই, এই যে দীর্ঘসূত্রিতা, মানে একটা কেস যখন দশ বারো বছর ধরে চলে, তার প্রভাব তো শুধু অপরা অপরাধীদের ওপর পড়ে না, যারা ভুক্তভোগী মানে আমানতকারী, তাদের ওপরেও তো বিশাল প্রভাব পড়ে।
ঠিক।
তাদের ন্যায় বিচার পাওয়ার আশাও তো কমতে থাকে সময়ের সাথে।
তাহলে সবটা মিলিয়ে দেখলে মূল বিষয়টা একই থাকছে, মানে নির্দিষ্ট কয়েকটা ছোট মামলায় আইনি স্বস্তি এলো বটে,
কিন্তু সার্বিক মুক্তি বা সমস্যার সমাধান সেটা এখনও অনেক দূরে। পথটা বেশ লম্বা আর জটিল।
কম।
এই যে ভারতে এত জটিল, এত স্তরওয়ালা আর্থিক কেলেঙ্কারি মামলাগুলোর নিষ্পত্তি হতে এত বছর লেগে যায় কেন?
হ্যাঁ, এটা একটা জরুরি প্রশ্ন।
বিচার প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রিতা কি আসলে ন্যায় বিচারের পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে যেখানে লক্ষ লক্ষ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত?
এটা সত্যিই ভাবার মতো বিষয়। আজকের আলোচনাটা এখানেই শেষ করি, কিন্তু এই প্রশ্নটা দর্শকদের জন্য রইল।
নিশ্চয়ই, এটা নিয়ে আরও গভীর আলোচনার অবকাশ আছে।